ছাদে মুড়িই পড়ে থাকবে। এই যা, মিঠুলাহারটা ভরগা। ঠিক আছে শুন, তুমি যাও। হ্যাঁ মিষ্টি প্যাকেট করে পাঠিয়ে দিছি। ঠিক আছে ভাই, কিনে নাও। তোর মা কোইতে গেছে সালমা। अम्মা জামেলা ভাবিদের বাড়ি গিয়েছে। দুটো চুড়ির গাড়িতে দিছিল তো?

তোকে আর কতবার বলবো বলতি আমি ওই রংপুরে যাব না তুই একা যা ওই রংপুরে কি আছে বলো তো তাই তুমি যেতে চাইছো না দেখো মা এতদিনে মুসটিলে একা একা থেকেছি এখন আমার চাকরি হয়ে গেছে তুমি এখানে কেনে একা পড়ে থাকবো বল তো তোমাকে আমার সাথে যেতেই হবে দেখবার জেদ করিসনি তুই অন্য যে কোনো জায়গায় হস্তিলে আমি যাব। কিন্তু ওই কিনা আমি যেতে পারবো না মা মা হ্যাঁ নানি আমি আজ পাঁচ বছর ধরে পড়াশোনা লেগে বাইরে পড়ে আছি দেখুন না আমাদের কিছু ছিল না এখন তো আমি নিজের পায়ে দাঁড়িয়েছি সরকার থেকে একটা কুয়াটারও দিয়েছে এত কিছু করার পরেও যদি মাকে আমার সাথে না রাখতে পারি তাহলে আমি কি করি শান্তি বাবু বলো দিনি তুমি একটু মাকে বুঝি বলো না নানি আমি কেন কেউই ওকে বুঝে ওই গ্রামে পাঠাতে পারবে না কেন কি এমন আছে ওই গ্রামে ওই গ্রামেই তোর মার বিয়ে হয়েছিল তুই যখন ছ মাসের ছেলে

তো মা লালছনা পেজে গ্রাম ছেড়ে এসেছে সে গ্রামে আবার কি করে ফিরে যাবে ভুল বা জীবনে এত কষ্ট সহ্য করেছে ও বোধহয় কোনো দিনও বুঝতে দেয়নি শুধু কি তাই তোকে বুকে করে কাঁদতে কাঁদতে তোর মামার বাড়িতে উঠলো তারাও জায়গা দিল না তোর মা লোকের বাড়ি কাজ করে করে তোকে ডাক্তারি পড়িয়েছে বাড়ি থেকে আছে কে? আমি ম্যাডাম রাকেশ গাড়ি চলে যাচ্ছে কখন যাবেন এখুনি বের তুমি গাড়িতে গিয়ে বসো আমি আসছি ঠিক আছে ম্যাডাম মা আ মা কে জোর করিস আমি যাব না তুই যা আমি নানির মুখে সব শুনেছি তোমার মেয়ে সফল তোমার মেয়েকে ওদের সামনে দাঁড় করিয়েছ গর্ব করে হচ্ছে তুমি যেতে চাইছল কেন লজ্জিত পাওয়া উচিত ওদের আর তাছাড়া তুমি কোয়ার্টারে থাকবা সমস্ত বাজার আমি তোমাকে করে লিচি দেব তোমাকে বাইরেও বেরোতে হবে না চলো না মা তুমি না গেলে আমার একটু ভালো লাগবে না আচ্ছা ঠিক আছে চ আর খাবো না মা আচ্ছা টিকাটা আছে খেলে না না মা লেট হয়ে

রেখে চলে গেছি সকালে এসে দেখছি লোককে এভাবে কেউ মারে মারবো না ও আমার দোকান থেকে চুরি করেছে একটা পাউরুটি নিয়েছে বলে মানুষটাকে আপনি এভাবে মারবেন কত টাকা দাম আপনার পাউরুটি দশ টাকা এই নে যারা দেশে লাখ লাখ টাকা চুরি করছে তাদেরকে কিছু বলতে পারবেন না এই গরিব মানুষগুলোকেই দেখতে পাবে ইস কতখানিটা কেটে গেছে আপনি আমার সাথে আসুন আপনার ট্রিটমেন্ট করাতে হবে থেকে কিতি লাগলে করতে গানে চুরি করবেন না সোজা হসপিটালে চলে আসবেন আমি আপনাকে টাকা দেব কিছু কিনে খেয়ে নেবেন আমি চুরি করতে চাইনি মা দুদিন ধরে কিচ্ছু খাইনি হে খুদারজল সুজুগেতে না বেরি এই একটা ভালোটি লিসন দুদিন ধরে কিচ্ছু খাননি না কেন আপনার বাড়িতে ছেলে মেয়ে কেউ নেই আছে দুইটু ছেলে আছে আমাকে বাড়ি থেকে সব ঠিক হয়ে যাবে আমি কিছু একটা ব্যবস্থা করছি খ খे খাবারটা খাওয়ার পরে খেয়ে নেবেন কি হলো আবার খাচ্ছেন কেন এমনি এই খাবারের স্বাদটা অনেক চিলাম মনে হয়েছে আমার মা রান্না করেছে ভালো হয়নি হ্যাঁ অনেক সুন্দর হয়েছে হাত মুখ ধুয়ে নেন খাওয়া দাওয়া করে আপনাকে আশ্রমে রেখে আসবে ঠিক আছে মা কার সাথে কথা বলছো পরে তুমি তুমি নাকি চেনো না কি মা মায়া এটা আমাদের মেয়ে না এটা আমার মেয়ে তুমি তো চিনি চাইছিলা তুমি মেয়ে কোথায় পাবা

তারও দেখার আমি কিভাবে চাইবো আমি তো ছেলে চাইছিলাম জানো মায়া আমার দুটো ছেলে তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আমিছি মুখজ্জ্বল করতে কিন্তু না তুমি দেখে দিয়েছ মেয়েরাও পারে মাংসের মুখজ্জ্বল করতে কনার সন্তান কোনো অভিশাপ না সন্তান হলো আশীর্বাদ যারা মা বাবাকে সারা জীবন আগলি রাখে তুমি অনেক সুখী মায়া তুমি অনেক সুখী তোমাদের উপর যে অন্যায় অত্যাচার আমি করেছি তার রাস্তায় আমি পেয়ে গেছি আমি যে তোমার কিছু ক্ষমা চাবো সে মুখু আমার নাই আমার একটা অনুরোধ একদম মায়া শেষবারের মতো আমাকে একবার আম্বু বলে ডাকতে বলো না